আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে রবিবার এবং আজকে থেকেই কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনারের জন্য কিন্তু বইগুলো জমা নেবে। আপনারা এখনো যারা আপনার সরাসরি এজেন্সির সাথে সমস্ত কাগজপত্র জমা দিয়ে দ্রুত তাদের সাথে যোগাযোগ করুন, যেহেতু আজকে থেকেই কিন্তু কাগজপত্রগুলো জমা নেবে সৌদির এম্বাসি। এটি প্রবাসীদের ভাগ্য বলতে পারেন, কারণ হচ্ছে এটি কিন্তু খুব অল্প সময়ের ভিতরে তারা কাগজপত্রগুলো জমা নিতে পারে। অর্থাৎ প্রত্যেকটা দিন কিন্তু প্রবাসীদের জন্য এক একটা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। অর্থাৎ আপনি যদি আজকে কাগজ জমা না দিতে পারেন একদিন পিছিয়ে যাবেন, অর্থাৎ একদিনের ব্যবধানে কিন্তু আপনার ভিসাটা হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, যেহেতু একটা সুযোগ দিয়েছে সৌদির এম্বাসি তাকামুল সার্টিফিকেট ছাড়া লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনারের জন্য ভিসা তারা স্ট্যাম্পিং করবে এবং তার আবেদনটি জমা নেবে। এজন্য যে আমাদেরও কিন্তু এটি নিয়ে একটু ভাবা উচিত যে এজেন্সিকে আপনি বারবার তাড়া দিবেন যে আমার কাগজপত্রগুলো জমা দেওয়া হয়েছে কিনা এবং আমার সকল ডকুমেন্টগুলো ঠিক ঠিক আছে কিনা, এগুলো কিন্তু আপনারা একটু ইমার্জেন্সিভাবে এবং সেটি কিন্তু জটিলভাবে আপনারা দেখবেন, কারণ প্রত্যেকটা কাগজই কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ এই হয়তোবা আপনার যেহেতু স্থগিতটা কত দিনের জন্য দিয়েছে এটা নির্দিষ্ট করে বলিনি, হয়তোবা এক মাস বা আরো বেশি হতে পারে, কিন্তু আরো কমও হতে পারে। এজন্য আপনাদের বলবো যে প্রত্যেকটা দিনই হইতেছে প্রবাসীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু তাকামুল সার্টিফিকেট নিয়ে একটি বড় ধরনের একটি সমস্যা চলতেছে এবং এর আগেও কিন্তু এমন হয়েছে, কিন্তু লোড আনলোড এবং ক্লিনার পেশায় কিন্তু এমন হয়নি। কিন্তু বর্তমানে এমন পরিস্থিতি হয়ে দাঁড়াইছে যে অনেকে হতাশায় ভুগছেন যে ভিসা হবে না হবে না। যেহেতু তাকামুল সার্টিফিকেটের জন্য আপনার যে সার্ভারটা রয়েছে সেটাও কিন্তু এখন আপডেট হয়নি এবং পরীক্ষা কিন্তু কোথায় কেন্দ্র হবে বা কিভাবে হবে সেটাও কিন্তু এখনো কোনো আপডেট আসে নাই। তাই যেহেতু আজকে থেকে আপনার ভিসাগুলো জমা নিবে সৌদির এমবাসি, তাই এটি খুবই প্রত্যেকটা দিনই খুব গুরুত্ব সহকারে আপনারা দেখবেন এবং আপনারা তারা এজেন্সি রয়েছেন তাদেরকেও রিকোয়েস্ট থাকবে যে তারা আপনারা সহজ এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারাও যেন খুব দ্রুততার সাথে তাদের কাগজগুলো জমা দিয়ে এবং তাদের ভিসাগুলো হয়ে যায়, এটাই সবার প্রতি আসলে আশা থাকবে। তো বন্ধুরা, এই পর্যন্ত আজকের আপডেট যে তাকামুল সার্টিফিকেটের সর্বশেষ আপডেট আমার কাছে এটাই ছিল যে আপনার আজকে থেকে কিন্তু সকল বই জমা নেবে, তাই সবাই নিজ নিজ আপনার এজেন্সির সাথে যোগাযোগ করেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।